সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষা বিষয়ক একটি চ্যানেল। এই চ্যানেলে আমি নিয়মিত আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। আমার এই আলোচনা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে, যে কারণে ভূমির মালিকও তার সম্পত্তি হস্তান্তর করতে পারবে না। দর্শক মণ্ডলী, চলুন শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, আমাদের দেশে বর্তমানে ভূমি কেনা বেচায় অনেক ধরনের প্রতারণা হয়ে থাকে। বিভিন্নভাবে ভূমি মালিকগণ বিভিন্ন প্রতারণা করে থাকে। অনেক সময় দেখা যায় একটা সম্পত্তি কয়েক জায়গায় বিক্রি করে থাকে, অথবা কাগজে পত্রে কোনো সমস্যা থাকে। সেই জন্য এই প্রতারণার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য সরকার বিভিন্ন ধরনের ব্যবস্থা গ্রহণ করেছেন। এরই মধ্যে একটি ব্যবস্থা আছে, সেটা হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর 6 ধারায় এই ধরনের একটি ব্যবস্থা করা আছে। আমি আপনাদেরকে সরাসরি গ্যাজেট থেকে এই আইনটি পড়ে শোনাচ্ছি, তাহলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন যে কি বিষয়, কি করতে হবে, কি না করলে আপনারা ভূমি হস্তান্তর অর্থাৎ বিক্রি, দান, রেজিস্ট্রেশন, পাওয়ার অফ অ্যাটর্নি এগুলা করতে পারবেন না। দর্শক মণ্ডলী, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 এর 6 ধারায় বলা আছে, ভূমি বিষয়ক প্রতারণা ও জালিয়াতি সংক্রান্ত অপরাধ রোধে ব্যবস্থা।
তো আমি সম্পূর্ণ ধারাটা পড়ব না, যে ধারাটা আমাদের জন্য প্রয়োজন শুধু সেই ধারাটাই পড়ছি। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2006-এর 3 ধারায়, 3 উপধারায়, 2000, না, আমার একটু ভুল হয়েছে, যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর 6 ধারার 3 উপধারায় যা বলা আছে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। কোনো ব্যক্তির নামে ভূমির State Acquisition and Tenancy Act 1950 এর সেকশন 143 বা 144-এর অধীন প্রণীত বা হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ খতিয়ান না থাকিলে এবং অনুরূপ খতিয়ান ও হালনাগাদ ভূমি উন্নয়ন কর পরিশোধের প্রমাণক প্রদর্শনে ব্যর্থ হইলে তিনি উক্ত ভূমি বিক্রয়, দান, হেবা বা অন্য কোনোভাবে হস্তান্তর, পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন বা দলিল রেজিস্ট্রেশন করিতে পারিবেন না। দর্শক মণ্ডলী, আপনারা হয়তো বিষয়টা বুঝতে পেরেছেন, তারপরেও আমি এটাকে একটু সংক্ষিপ্তভাবে একটু বলছি যে যদি কোনো ব্যক্তির নামে হালনাগাদকরণ কোনো খতিয়ান না থাকে, সর্বশেষ যে খতিয়ান সেটা যদি তার নামে না থাকে, অথবা সে যদি তার জমির খাজনা পরিশোধ করেছে এই ধরনের কোনো কাগজপত্র না দেখাইতে পারে, তাহলে সেই ব্যক্তি তার সম্পত্তি হস্তান্তর করতে পারবেন না, বিক্রয় করতে পারবেন না, দান করতে পারবেন না, পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারবেন না, অথবা যে কোনো ধরনের রেজিস্ট্রেশন করতে পারবেন না। তো এখানে বোঝা যাচ্ছে যে যদি কোনো ব্যক্তি তার সম্পত্তি ক্রয় করে থাকেন অথবা যদি কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি অর্জন করে থাকেন অথবা যদি আদালতের কোনো আদেশের মাধ্যমে কোনো ব্যক্তি সম্পত্তির মালিকানা অর্জন করে থাকেন, তাহলে তাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তার নামে এই সম্পত্তি নামজারি করতে হবে। নামজারি মানে মিউটেশন, অনেক জায়গায় এটাকে নাম খারিজও বলে থাকে। যাই হোক, নাম খারিজ, নামজারি বা মিউটেশন, যে যেটা বোঝেন তার নামে নামজারি করতে হবে। নামজারি করার পর এই সম্পত্তির খাজনা দিতে হবে। খাজনা দেওয়ার পরে কিন্তু ওই ব্যক্তির নামে ডিসিআর হয় এবং মনে করেন যে তার নামে একটা খাজনা দাখিলা দেওয়া হয়। এটাই কিন্তু খাজনার কাগজ, মানে খাজনা দাখিলা। তো আপনারা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি কোনো ব্যক্তি তার সম্পত্তি ক্রয় সূত্রে মালিক হন অথবা উত্তরাধিকার সূত্রে মালিক হন অথবা আদালতের কোনো আদেশের মাধ্যমে মালিক হন, যেইভাবেই মালিক হন না কেন, আপনাকে সম্পত্তির নামজারি করতে হবে এবং খাজনা দিতে হবে। খাজনার দাখিলা যদি না দেখাইতে পারেন তাহলে সম্পত্তি হস্তান্তর করতে পারবেন না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।